মুর্শিদাবাদে পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা আজ তার ঐতিহ্য ও সাফল্যের সুবর্ণ অধ্যায় পা রাখলো প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হয়েছে তিন দিন ব্যাপী বন্যাদ্য সাংস্কৃতিক অনুষ্ঠান পবিত্র কোরআন তেলোয়াতের মধ্য দিয়ে এই অনুষ্ঠান মালার আনুষ্ঠানিক সূচনা হয় মাদ্রাসার প্রাক্তন ছাত্র শিক্ষক এবং স্থানীয় বিশিষ্ট জনেরা অনুষ্ঠানের উপস্থিত থেকে শুভেচ্ছা জ্ঞাপন করেন কেউ কেউ স্বেচ্ছায় বক্তৃতা দিয়ে প্রতিষ্ঠানের ঐতিহ্য শিক্ষা ও সমাজ সেবার ভূমিকা তুলে ধরেন অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজিত হয় একটি যেখানে স্থানীয় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান এছাড়াও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয় স্থানীয় যুবক যুবতী এবং প্রাক্তন ছাত্রদের উৎসাহী অংশগ্রহণে আয়োজিত এই রক্তদান কর্মসূচিতে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন

জিমন্যাস্টিক ও ম্যাজিক শো দর্শকদের মুগ্ধ করে ছোটদের প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠান প্রাঙ্গন মুখরিত হয়ে ওঠে গজল থাম ও নাচের সুরে সৃষ্টি হয় এক মনোমুগ্ধকর আধ্যাত্মিক পরিবেশ পঞ্চাশ বছরের গৌরবময় যাত্রা শেষে নতুন উদ্যমে এগিয়ে চলার অঙ্গীকার পণ্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা আজকে পন্ডিতপুর সিনিয়র মাদ্রাসার পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে রক্ত আমাদের টার্গেট পঞ্চাশটা পঞ্চাশ এখন পর্যন্ত পঁচিশ পার হয়েছে একটা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি রক্তদান শিবির করা হয় তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের তো ছাত্র রয়েছে তাদের কাছে একটা বড় বার্তা যায় রক্তদান সম্পর্কে তারা উৎসাহিত হয় এবং বর্তমান যে সারা বিশ্বে একটা রক্তের ঘাটতি চলছে সেই ঘাটতি পূরণে যথেষ্ট ভূমিকা তারা পালন করতে পারবে এখানে সাধারণত ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত মানে বারো ক্লাস পর্যন্ত ছাত্র পড়ে তাহলে তারা বারোর পরে কিন্তু 18 বছর বয়স হয়ে যাচ্ছে তারা আঠারো বছর হলেই রক্তদান করতে পারবে এবং আজও যে বিশ্বে মাত্র শতকরা পয়েন্ট সেভেন পার্সেন্ট মানে একজনেরও কম মানুষ রক্ত দিচ্ছে সেই ঘাটতি যতক্ষণ না সেটা একবার হবে ততক্ষণ আমাদের রক্তের ঘাটতি পূরণ হবে না তাই রক্তের ঘাটতি পূরণে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে আসা উচিত

আমাদের গতকাল উপস্থিত ছিলেন মাননীয় আচর্যমোহন মহাশয় মিনিস্টার সাহেব পাওয়ার মিনিস্টার স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং সভাধিপতি মহাশয়া রুয়া সুলতানা মহাশয়া ছিলেন আমাদের নালগোলা এসেম্বলির বিধায়ক মহাশয় মোহাম্মদ আলী সাহেব এছাড়াও ছিলেন আপনার উনিশ নম্বর জেলা পরিষদের মেম্বার মুসেন মহাশয় বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট

আমার যেটুকুটা আমাদের কাছে খবর তাতে চল্লিশ সামথিং এরকম হয়ে আছে আরো হয়তো সেই জায়গায় বাড়তে চলেছে বা হবে এখনো চলছে আগামী দিনে আরো এর থেকে বেশি আশা রাখছি এই আমাদের স্কুলের কি কি প্রোগ্রাম স্কুলের প্রোগ্রাম ছিল সর্বপ্রথম আমাদের কোরআন তেলাওয়াতে শুরু করা হয় কোরআন তেলাওয়াতের পরে আপনার আমাদের সভাপতি এবং প্রার্থনা দিয়ে শুরু করা হয় পরবর্তীতে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম যেমন বৃদ্ধাশ্রম নিয়ে একটি নাটক এছাড়া আপনার জিমন্যাস্টিক শারীরিক কলা প্রদর্শনী ম্যাজিক শো এবং ইসলামিক কণ্ঠে গাজল নাচ এইসব জিনিস নিয়ে আমাদের আজকে অনুষ্ঠান এখনো চলছে চলে না আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে খুবই ভালো লাগছে যে ছাত্রছাত্রীদেরকে কালচারাল সাংস্কৃতিক জগতের করতে পেরেছি এবং ইসলামিক প্রচারকে যে তারা এগিয়ে কালচারের মধ্যে থেকেও নিজেদেরকে সেই জায়গায় বর্তমান রাখতে পেরেছে আনন্দ আল্লাহর কাছে মন আল্লাহর কাছে অসন্তোষ আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মোহাম্মদ নাজমুল আলম পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মহ